নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি দেখেন আজকেই নিফটি 50-র এক্সপায়ারি ছিল এবং আজকেই এক্সপায়ারির দিনে নিফটি 50-তে কিন্তু বড় ভোলেটিলিটি দেখা গেছে। তো যদি দেখেন একসময় অনেকটা ডাউনও হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন আজকের দিনে লো লাগিয়েছিল 25,084.65 এবং ওপর দিকে যে হাই সেটাও কিন্তু খুব একটা ওপরে ছিল না, 25,261.90। তবে যদি দেখেন নিফটি এই বটম লেভেল থেকে অনেকটাই কিন্তু রিকভারি করে ফেলেছিল। বিশেষ করে আজকেই এক্সপায়ারির কারণে শর্ট কভারিং হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরো কিছু খবর ছিল, সেই কারণেই কিন্তু নিফটি 50-তে কিছুটা রিকভারি দেখা গেছে। এবং আজকের দিনে নিফটি 50 প্রথম থেকেই যে প্রেসারে ছিল তার পেছনে অন্য একটা কারণ, সেটা হচ্ছে ইন্ডিয়ান রুপি। যদি দেখেন ইন্ডিয়ান রুপি আবার সর্বকালীন দুর্বল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইন্ডিয়ান রুপি এক একটা ডলারের এগেনস্টে 88.76 চলছে। তো দেখতে পাচ্ছেন কিরকম একটা বড় জাম্প কিন্তু দেখিয়েছে। আর এই ডলারের এগেনস্টে রুপি বাড়ছে মানে রুপি কিন্তু আস্তে আস্তে অনেকটাই দুর্বল হচ্ছে। তবে তারপরে যে রিকভারি এসেছে নিফটিতে তার পেছনেও কিন্তু কিছু কারণ আছে। দেখুন এই ইন্ডিয়ান রুপি দুর্বল হচ্ছে বলেই কিন্তু এফআইআইরা ভারতীয় মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে। তো সেই এফআইআইরা যাতে ভারতীয় মার্কেটে আরো বেশি করে ইনভেস্ট করে সেই দিকে কিন্তু গভর্নমেন্ট নজর দিচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই ফরেন ইনভেস্টররা যাতে খুব সহজে ভারতের মার্কেটে ইনভেস্ট করতে পারে সেই কারণের জন্য সেবি এবং আরবিআই এরা দুজনে মিলে কিছু নিয়ম সহজ করতে চলেছে। দেখতেই পাচ্ছেন এই ফরেন ইনভেস্টরদের যে রুল থাকে ভারতীয় মার্কেটে ইনভেস্ট করতে গেলে সেখানেই কিছু পরিবর্তন করা হবে। তো আগে এই যে রেজিস্ট্রেশন টাইম, মানে ভারতীয় মার্কেটে ইনভেস্ট করতে গেলে এই ফরেন ইনভেস্টরদের একটা রেজিস্ট্রেশন টাইম থাকতো এবং সেটা থাকতো প্রায় 6 মাস। তো এখন সেই যে টাইম সেটা কিন্তু অনেকটাই কমানোর কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে টাইম সেটা কমিয়ে 1 থেকে 2 মাস করা হতে পারে। তো এই ইউএস এর ট্যারিফের কারণে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে কোম্পানিগুলো রয়েছে তাদের মিউটেড নাম্বারের কারণে কোম্পানিগুলোতে যে পতন দেখা যাচ্ছে সেইগুলোকে আটকাতেই এই আরবিআই এবং সেবি মিলে এই সিদ্ধান্ত নিতে চলেছে। তো এরকমটা যদি হয় এফআইআইরা আগের থেকে কিছুটা সহজেই ভারতীয় মার্কেটে ইনভেস্ট করতে পারবে। এরপরে যদি ওভারঅল মার্কেট দেখি, নিফটি 50 এটা তো 0.13% পড়ে বন্ধ হয়েছে। নিফটি নেক্সট 50 এটা 0.46% পড়েছে। নিফটি ব্যাংক 0.41% বাড়া। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.12% বেড়েছে। তারপরে মিড ক্যাপ সিলেক্ট এতে সামান্য পতন দেখা গেছে। তারপর নিফটি 100, 200, 500 এইগুলো সব 0.20%-এর কাছাকাছি পড়া রয়েছে। মিড ক্যাপ 50 এটা 0.13% পড়েছে। মিড ক্যাপ 100 এটা করেছে 0.35%। স্মল ক্যাপ 100 এটা 0.53% পড়েছে। মিড ক্যাপ 150, স্মল ক্যাপ 50 এইগুলোতেও সব পতন দেখা গেছে। এবং যদি ওভারঅল মার্কেটের কথা বলি, এই এনএসসি 3135খানা স্টক যেগুলো আজকে ট্রেড হয়েছে তাদের মধ্যে পড়া শেয়ারের সংখ্যা 1714খানা এবং বেড়েছে 1329খানা। আর যদি সেক্টর স্পেসিফিক দেখি, এই নিফটি 50-তে যেগুলো বেশি কন্ট্রিবিউট করে তাদের মধ্যে এই নিফটি অটো এটাই আজকে বেশি ভালো পারফর্ম করেছে এবং বাকিগুলো কিন্তু খারাপের দিকেই পারফর্ম করেছে। নিফটি অটো 0.62% বেড়েছে।
এবং এই যে নিফটি অটো বেড়েছে এর পেছনেও সলিড কিছু কারণ রয়েছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা সামান্য বেড়েছে। এফএমসিজি তে বড় পতন দেখা গেছে, 1.29% পড়েছে। নিফটি IT 0.71% পড়েছে। যদিও এই IT কোম্পানিগুলো বলছে H-1B ভিসার ফি বাড়ানোর পরেও তাদের উপর সেরকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না, তবুও কিন্তু IT কোম্পানিগুলোর উপর নেগেটিভ ইম্প্যাক্টই দেখা যাচ্ছে। তারপরে নিফটি মিডিয়া এটা 0.66% পড়েছে। মেটাল কিছুটা ভালো পারফর্ম করেছে, 1%-এর কাছাকাছি বেড়েছে। নিফটি ফার্মা এটা 0.30% পড়া। আজকে পিএসইউ ব্যাংক ভালো পারফর্ম করেছে, 1%-এর উপরে বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে প্রাইভেট ব্যাংক এটা 0.53% বেড়েছে। আর এই নিফটি 50 লেভেল কি বলছে দেখুন, মার্কেটে যে খুব বড় নেগেটিভ নিউজ আছে সেরকমটাও কিন্তু নয়, শুধুমাত্র এই রুপি এটাই কিন্তু একটু বেশি দুর্বল হয়েছে। তবে মার্কেটে এখনো এই যে স্ট্রেংথ সেটা রয়ে গেছে। তো নিফটি 50 25,500 পর্যন্ত যাওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে। এরপরে বিএসই সেন্সেক্স এটা 57 পয়েন্ট পড়ে বন্ধ হয়েছে এবং এই সেন্সেক্স এর মধ্যে যদি দেখি 13টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 17টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন একটাও IT company কিন্তু পজিটিভে বন্ধ হয়নি। এইখানে দেখুন ইনফোসিস এটা কিছুটা পড়েছে, তারপরে টিসিএস এতেও সামান্য পতন দেখা গেছে, তারপরে এইচসিএল টেক এটাও পড়েছে, তারপরে টেক মাহিন্দ্রা এটাও 2%-এর উপরে পড়েছে। আর বাড়া শেয়ারের দিকে দেখতে পাচ্ছেন অটো সেক্টর থেকে বিলং করছে মারুতি রয়েছে, এর সঙ্গে সঙ্গে টাটা মোটরস রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা রয়েছে। আর এই কোম্পানিগুলোর গাড়ি কিনতে গেলে যে ফাইন্যান্স করে থাকে এই বাজাজ ফাইন্যান্স এটা 0.54% বেড়েছে। এরপরে নিফটি ব্যাংক এটা কিন্তু আজকের দিনে ভালো পারফর্ম করেছে, কারণ এটা দেখতেই পেলেন পিএসইউ যে ব্যাংক রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রাইভেট যে ব্যাংক রয়েছে তার ইন্ডেক্স ভালো পারফর্ম করেছে, তো সেই কারণে এই নিফটি ব্যাংকও ভালো পারফর্ম করেছে। এরপরে যদি কথা বলি একটি আইপিওর ব্যাপারে, তো আজকের দিনে একটি আইপিও মার্কেটে লিস্ট হয়েছে। তো কিরকম লিস্ট হলো দেখে নিয়ে চলুন। এই ইউরো প্রতীক আইপিও এটা আজকে মার্কেটে লিস্ট হয়েছে। তো এর ইস্যু প্রাইস ছিল 247, আর কতই লিস্ট হয়েছে 272 টাকা 10 পয়সায়, মানে 10% লিস্টিং গেন দিয়েছে। তবে যদি দেখেন লিস্ট হওয়ার পরে মার্কেটে যে প্রেসার তৈরি হয়েছে তার কারণে এর যে প্রফিট সেটা কিন্তু উড়ে গেছে এবং দিন শেষে মাত্র 0.56% পজিটিভে বন্ধ হয়েছে। আর এরপর যদি অটো কোম্পানিগুলোর কথা বলি, তো দেখতেই পাচ্ছেন নবরাত্রির যে সিজন সেটা শুরু হয়ে গেছে। তো এই 22শে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং 2 অক্টোবর পর্যন্ত চলবে। এবং এই সময়ই জিএসটি রেটে যে পরিবর্তন করা হয়েছে, মানে গতকাল থেকেই তো এই জিএসটি রেট পরিবর্তন হয়েছে, তো সেই কারণে গাড়ির যে কোম্পানিগুলো রয়েছে তারা তাদের যে দাম সেগুলো অনেক কমিয়ে দিয়েছে এবং সেই কারণে গাড়িগুলোর যে বিক্রি সেটা অনেকটা বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে কাস্টমারদের যে ইনকোয়ারি সেটাও অনেক বেড়েছে। দেখতেই পাচ্ছেন auto stocks rally as Navratri sales soar during the new GST regime. এর সঙ্গে সঙ্গে যদি বিভিন্ন গাড়ির কোম্পানিগুলো দেখেন, এই মারুতি সুজুকি তারা বলছে এই জিএসটি রেট কাট হওয়ার প্রথম দিনেই তারা 15,000 নতুন গাড়ির বুকিং পেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি এই টাটা মোটর দেখেন, এরা তাদের গাড়ির যে দাম সেগুলো 1.5 লাখ পর্যন্ত কমিয়েছে। তো এই যে টিয়াগো এটা 4.5 লাখ থেকে শুরু হচ্ছে, তারপর টিগর এটাও প্রায় 5.5 লাখ থেকে শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক গাড়ির দাম কমেছে।
এই টিয়াগোতে প্রায় 1,20,000 ডিসকাউন্ট, তারপর টিগরে প্রায় 1 লাখের ওপরে ডিসকাউন্ট রয়েছে। তো বেশিরভাগ গাড়িতেই দেখতে পাচ্ছেন বড় বড় ডিসকাউন্ট রয়েছে এবং দাম যত বাড়বে এই যে ডিসকাউন্ট সেটা কিন্তু তত বেশি বাড়বে। তো দেখতে পাচ্ছেন এই যে হ্যারিয়ার, এইখানে প্রায় 1,94,000 ছাড়, তারপরে সাফারি এইখানেও 1,98,000 ছাড় রয়েছে। এবং যদি গাড়ির সেলসের কথা বলি, এই একদিনে সব থেকে বেশি গাড়ি বিক্রি করেছে এই মারুতি সুজুকি। এই সোমবার দিনেই তারা 25,000 ইউনিট গাড়ি বিক্রি করেছে এবং কোম্পানি এটাই আশা করছে খুব শীঘ্রই এই যে বিক্রি সেটা 30,000কেও ছাপিয়ে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে 80,000-এরও বেশি কাস্টমারদের থেকে এনকোয়ারি পেয়েছে, মানে বিভিন্ন কাস্টমার এই গাড়ি কিনতে চাইছে সেই বিষয়ে বিভিন্ন এনকোয়ারিও কিন্তু করেছে, মানে যে গাড়ির দাম কতটা কমেছে বা গাড়ির কেমন দাম চলছে সেইগুলো ব্যাপারে অনেক কিছু প্রশ্ন এই কোম্পানির কাছে আসছে। তো কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ অফিসার এই পার্থ ব্যানার্জি তিনি কিন্তু এই কথা বলেছেন। এবং এটা তো গেল প্রথম দিনে বিক্রির খবর। এবং এই যবে থেকে জিএসটি 2.0 রেট ঘোষণা হয়েছে তবে থেকে কিন্তু এই কোম্পানি প্রায় 75,000-এর বেশি বুকিংও নিয়েছে এবং প্রতিদিন প্রায় 15,000-এর কাছাকাছি বুকিং আসছে। এবং এই জিএসটি রেট কমার আগে যে পরিমাণে গাড়ি বিক্রি হতো তার থেকে এই যে পরিমাণ সেটা কিন্তু 50% বেশি। তারপরে যদি কথা বলি টাটা মোটরস, এরা প্রথম দিনে 10,000 গাড়ি বিক্রি করেছে এবং তার সঙ্গে সঙ্গে এই একই দিনে 25,000-এর বেশি এনকোয়ারি পেয়েছে। আর যদি হুন্ডাই মোটরের কথা বলি, তারা একদিনে 11,000 বিল করেছে। তো এসব কারণেই যদি দেখেন এই অটো সেক্টরের কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে এবং সেই কারণে অটোর যে ইন্ডেক্স সেটা ভালো করেছে। টাটা মোটরস এটা 0.85% বেড়েছে। তারপরে অশোক লেল্যান্ড এটা 3%-এর উপরে বাড়া, মারুতি সুজুকি এটা 1.69% বেড়েছে, আইচার মোটরস এটা 0.53% বেড়েছে। আর এরপরে গাড়ি সংক্রান্ত যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে, যেমন এই টায়ার সেক্টরে কাজ করা কোম্পানি এমআরএফ, এটাও দেখতে পাচ্ছেন পজিটিভ মোমেন্টাম দেখা গেছে, 1.63% বাড়া। তারপরে গাড়ির যে কাঁচ তৈরি হয় তার যে কোম্পানি এই আসাই ইন্ডিয়া গ্লাস, সেটাও 3.5%-এর কাছাকাছি বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে আপনি গাড়ি কিনতে গেলে তো ফাইন্যান্স করবেন, তো এই বাজাজ ফাইন্যান্স এদের কিন্তু এই অটো মার্কেটে একটা বড় অংশীদারিত্ব রয়েছে। তো সেই কারণে দেখতে পাচ্ছেন বাজাজ ফাইন্যান্স এটাও 2%-এর উপরে বেড়েছে। এরপরে কিছু স্টক দেখে নেবো। কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড আজকের দিনে 1.95% বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানিটা একটা হাইয়েস্ট এবার অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা এই ইউনাইটেড আরব এমিরেটস এদের তরফ থেকে 3,243 কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানিটা এই আমেরিকাতে এই টাওয়ার্স তার সঙ্গে সঙ্গে হার্ডওয়্যার এবং পোলস সাপ্লাই করবে। তো শুরুর সময় আরো বেশি উঁচুতে ছিল, সেইখান থেকে কিছুটা প্রফিট বুকিং এসেছে। তারপরে যদি কথা বলি AU small finance bank limited, এটাও দেখতে পাচ্ছেন 3.5%-এর উপরে বেড়েছে। তো যদি দেখেন এই মতিলাল ওসওয়াল এরা এই কোম্পানিটাকে বাই রেটিং দিয়েছে এবং এর আগেও এই কোম্পানির প্রতি এই মতিলাল ওসওয়ালের বাই রেটিংই কিন্তু ছিল। তো স্টকটার দাম চলছে দেখতে পাচ্ছেন 731 টাকাতে এবং এই মতিলাল ওসওয়াল এরা এই যে টার্গেট প্রাইস সেটা রেখেছে 875 টাকায়। তো এই মতিলাল ওসওয়াল এরা বলছে এই এইউ স্মল ফাইন্যান্স ব্যাংক তাদের যে লোনের রেট সেটা 24% হারে বাড়াতে পারে এবং তার সঙ্গে সঙ্গে অপারেটিং মেট্রিক এটাও ইমপ্রুভ হবে এবং কোম্পানির যে আর্নিং এটা 33% হারে বাড়তে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলছে এই কোম্পানিটা টপ লেভেল থেকে অনেকটা নিচে রয়েছে, দেখতে পাচ্ছেন correction in the stock price. তো এইসব কারণ দেখিয়েই এই মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে বাই রেটিং দিয়েছে। এরপরের কোম্পানি ভোডাফোন আইডিয়া লিমিটেড। যদি দেখেন এই শুক্রবারেই সুপ্রিম কোর্টে ভোডাফোনের যে এজিআর ডিউ রয়েছে সেই ব্যাপারে শুনানি হবে, তো তার আগে স্টকটা বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা ব্রোকার কিছু সিনারিওর জন্য এই স্টকটাকে বাই রেটিং দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে সিটি, এরাই ভোডাফোন আইডিয়া এই কোম্পানিটাকে বাই রেটিং দিয়েছে, কিন্তু কিরকম বাই রেটিং দিয়েছে দেখতে পাচ্ছেন হাই রিস্ক বাই, মানে কিনলেও বড় পরিমাণে রিস্ক কিন্তু থাকবে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানি বলছে সুপ্রিম কোর্ট এই ভোডাফোন আইডিয়ার এজিআর এর যে প্লি সেটা গ্রহণ করেছে এবং তার সঙ্গে সঙ্গে গভর্নমেন্টও এই ভোডাফোন আইডিয়াকে কিছুটা সাপোর্ট করছে। কারণ দেখুন গভর্নমেন্ট কিন্তু বাধ্য হয়ে সাপোর্ট করছে। এই ভোডাফোন আইডিয়াতে গভর্নমেন্ট প্রায় 49%-এর কাছাকাছি স্টেক ধরে রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে ভোডাফোন আইডিয়া এই কোম্পানিটা যদি উঠে যায় তাহলে কিন্তু মার্কেটে এয়ারটেল এবং জিও বাদ দিয়ে বাকি কোনো প্লেয়ার থাকছে না। তো সেই কারণে সেই কোম্পানিগুলো ডিওপলি হয়ে যাবে এবং কোম্পানিগুলো নিজেদের ইচ্ছা মতো তাদের প্যাকেজ যে দাম সেটা বাড়াবে। তো এই কারণেই গভর্নমেন্টও কিন্তু চাইছে যে ভোডাফোন আইডিয়া কোম্পানিটা টিকে থাকুক এবং এই কারণেই গভর্নমেন্টও কিন্তু বিভিন্ন উপায় বার করার চেষ্টা করছে। তো এইসব কারণ দেখেই সিটি কিন্তু এই কোম্পানিটাকে হাই রিস্ক বাই রেটিং দিয়েছে এবং টার্গেট প্রাইস কত দিয়েছে, টার্গেট প্রাইস দিয়েছে 10 টাকা। তো যদি দেখেন এই শুক্রবারের ক্লোজিং প্রাইস থেকে এটা কিন্তু প্রায় 18% ওপরে। এরপরে কথা বলবো জিএমডিসি। এই স্টকটাতে আজকে একটা রকেটের মতো গতি দেখা গেছে, আজকের দিনে প্রায় 11%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে এবং এই যে তেজি সেটা আরো বেশি ছিল। তো কোম্পানিটা কি কারণে বাড়লো? তো যদি দেখেন এই যে ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্স রয়েছে তারা এই জিএমডিসির এই আমবাজি কপার প্রজেক্টের জন্য অনুমোদন দিয়ে দিয়েছে। তো অনুমান করা হচ্ছে এইখানে প্রায় 1 কোটি টন কপার রয়েছে বা তামা রয়েছে এবং এর যে আনুমানিক দাম সেটা হতে পারে 22,000 কোটি টাকা। আর এর ফলে ভারতের যে কপারের চাহিদা সেটা অনেকটা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে জিএমডিসির যে ইনকাম সেটাও বাড়বে। তো এই খবরে স্টকটা আজকের দিনে এতটা বেড়েছে। তারপরে জিএসপিএল এটাও 3%-এর উপরে বাড়া, থার্মাক্স লিমিটেড এটা 2.72% বেড়েছে, আর আর কাবেল এটাও 2.83% বাড়া রয়েছে। এরপরে মার্কেটে আজকে পড়া শেয়ারগুলো একটু দেখে নেবো। তো প্রথমেই যদি দেখেন কোচিন শিপইয়ার্ড লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 1.78% পড়েছে। তবে কোম্পানির জন্য কিছু পজিটিভ নিউজও এসেছে। এই কোম্পানিটা 15,000 কোটি ইনভেস্ট করে এই তামিলনাড়ুতে একটা শিপইয়ার্ড তৈরি করতে চলেছে এবং এইটা তৈরি করার জন্য এই কোম্পানিটা একটা কোরিয়ান কোম্পানির সঙ্গে পার্টনারশিপ করেছে। আর এরপরে যদি দেখি আদানি গ্রুপের কোম্পানিগুলো, এইগুলোতে কিছুটা প্রফিট বুকিং এসেছে। আদানি পাওয়ার এটা 4%-এর উপরে পড়েছে। তারপরে যদি দেখি আদানি টোটাল গ্যাস এটা প্রায় 7.5%-এর উপরে পড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি আদানি গ্রুপের অন্যান্য কোম্পানিগুলো দেখি, দেখতে পাচ্ছেন এসিসি সামান্য পড়েছে, এনার্জি সলিউশন এটা 1.5%-এর কাছাকাছি পড়া, তারপরে গ্রিন এনার্জি এটা প্রায় 1.75% পড়েছে, পোর্টস অ্যান্ড সেজ এটা 0.25% পড়া, অম্বুজা সিমেন্ট এটা 0.32% পড়েছে। এবং এই আদানি গ্রুপের মধ্যে শুধুমাত্র আদানি এন্টারপ্রাইজেস এটাই সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, 1.53% বেড়েছে। তবে যদি দেখেন এই যে জেব্রিস, এই যে ব্রোকারটা রয়েছে, তারাই আদানি গ্রুপের 5টা কোম্পানিতে বাই রেটিং দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপসাইডের একটা বড় টার্গেট দিয়েছে। তো যদি দেখেন প্রথমেই আদানি এন্টারপ্রাইজেস, তো এখানে জেফরিস এরা 3000-এর টার্গেট দিয়েছে। তো যদি দেখেন বর্তমান দাম থেকে প্রায় 15% ওপরে টার্গেট। তারপরে যদি কথা বলি গ্রিন এনার্জি, এর যে টার্গেট প্রাইস সেটাই জেফরিস দিয়েছে 1300 টাকা, তো যেটা প্রায় 13% ওপরে। তারপরে অম্বুজা সিমেন্ট, এর টার্গেট প্রাইস দেওয়া হয়েছে 700 টাকা, যেটা 17% ওপরে। তারপরে আদানি পোর্টস, এর টার্গেট দিয়েছে 1700 টাকা, এটা 16% ওপরে। এবং এর সঙ্গে সঙ্গে আদানি গ্রুপের আরো একটি কোম্পানি আদানি এনার্জি সলিউশন, এটাকে তো সব থেকে বেশি টার্গেট দিয়েছে, এটার টার্গেট দিয়েছে 1150। তো যদি দেখেন বর্তমান দাম থেকে প্রায় 22% ওপরে। তো সেবির তরফ থেকে আদানি গ্রুপকে যে ক্লিন চিট দেওয়া হয়েছে, তারপরেই স্টকগুলোতে এই ব্রোকারগুলো বড় বড় রেটিং দিচ্ছে। এরপরে এলটি ফুডস, এটা 4.73% পড়েছে। দেখুন মার্কেট বাড়ার জন্য বা মার্কেটের শেয়ার বাড়ার জন্য বড় বড় পজিটিভ খবরে কিন্তু দরকার পড়ে। আর উল্টো দিকে যদি কথা বলি, মার্কেট পড়ার জন্য বা ধরুন মার্কেটে শেয়ার করার জন্য খুব বড় নেগেটিভ খবরে কিন্তু প্রয়োজন হয় না। মার্কেটে কোনো কারণে প্রেসার তৈরি হলে সেটা কিন্তু অন্য কোম্পানিগুলোর উপরেও প্রভাব ফেলে। তো দেখতে পাচ্ছেন এখন যে মার্কেটে প্রেসার পড়ছে এটা IT কোম্পানিগুলোর জন্য পড়ছে, তা সত্ত্বেও ইন্ডিয়ান মার্কেটের অনেক কোম্পানি কিন্তু বড় বড় পতনও দেখিয়েছে। তার মধ্যে যদি দেখেন এলটি ফুডস, এটা 4.73% পড়া। তারপরে ইন্ডিয়া সিমেন্টস, এটা 2.30% পড়েছে। এমফেসিস, এটা 2.79% ডাউন। তারপরে বিএসই, তো শেয়ার মার্কেট রিলেটেড একটা কোম্পানি, মার্কেট যখন প্রেসারে থাকে এগুলো খারাপ পারফর্ম করে, 1.38% পড়ে গেছে। তারপরে অ্যাঞ্জেল ওয়ান, এটা 0.89% পড়া। বেদান্ত ফ্যাশন বা মান্যবর, এটা 3.60% পড়েছে। তারপরে গডফ্রে ফিলিপস, সিগারেট মেকিং একটি কোম্পানি, 2.98% পড়া। আর এরপর যদি নিফটি 50-র মধ্যে দেখি, 19টা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং 31টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর কোনগুলো পজিটিভে বন্ধ হলো আর কোনগুলো নেগেটিভে বন্ধ হলো চলুন দেখে নিই। যদি দেখেন এই ইন্ডাসইন্ড ব্যাংক 2.82% বাড়া, অ্যাক্সিস ব্যাংক এটা 2.24% বেড়েছে, বাজাজ ফিনান্স বেড়েছে 1.93%, জেএসডব্লিউ স্টিল এটা 1.87% বেড়েছে, মারুতি বেড়েছে 1.69%। আর যদি টপ লুজার্সের কথা বলি তাহলে প্রথমেই রয়েছে টেক মাহিন্দ্রা, এটা 2.16% পড়া, ট্রেন্ট পড়েছে 2.11%, এসবিআই লাইফ এটা 2%-এর ওপরে পড়েছে, হিন্দুস্তান ইউনিলিভার এটা 1.84% ডাউন এবং নেসলে ইন্ডিয়া এটা 1.72% পড়ে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে কিছু আইপিও নিয়ে ডিটেলসে আলোচনা করব।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।